খাসির মাংস, এই খাবারটা তো অনেকেই পছন্দ করেন। আর আমি আজ দেখাবো আমি কোন প্রক্রিয়ায় খাসির মাংস রান্না করি। তো বন্ধুরা চলুন সরাসরি রান্নায় চলে যাওয়া যাক। তো মাংসটা রান্নার জন্য আমি আগেই পেঁয়াজটাকে ব্রাউন করে ভেজে নেই। আর হ্যাঁ, পেঁয়াজের সাথে কিন্তু আমি গোটা মশলাগুলো দিয়ে দিয়েছিলাম। আর এখন দিয়ে দিলাম বাটা মশলাগুলো, পরিমাণ মতো রসুন বাটা আর আদা বাটা। তারপর মশলাটা একটু কষিয়ে সেটার মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া আর নর্মালি যে গুঁড়া মশলাগুলো দেন, গরম মশলা, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, এই তো। আর একটু পানি দিয়ে নেড়ে চেড়ে তারপর সেটাতে পরিমাণ মতো লবণ দিতে হবে।
দেখুন এবার তেলটা একদম উপরে উঠে এসেছে, একদম কষা কষা হয়ে এসেছে। বোঝাই যাচ্ছে মাংসের মশলাটা খুব ভালোভাবে কষে এসেছে। ঠিক এই সময় দিয়ে দিব ধুয়ে রাখা খাসির মাংসগুলো। যে সময় মশলাটা কষে ঠিক ওই সময়টাতে আমি খুব ভালো করে মাংসটা ধুয়ে ফেলি, তাতে করে মশলাটাও কষিয়ে আসে আর মাংসটাও ভালোভাবে ধোয়া হয়। খাসির মাংস কিন্তু খুব ভালো করে ধোয়ার একটা ব্যাপার আছে, তাই না? এখন ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে দিব। তো এর মধ্যে বলক চলে আসছে, তারপরে আর একটু নাড়াচাড়া করে আবার ঢেকে দিব। মাংসটা অনেকটাই কষিয়ে আসার পরে এভাবে তিন চারটা আলু দিয়ে দিব। এটা হচ্ছে নতুন আলু, বাচ্চারা খেতে পছন্দ করবে। বেশি দিলাম না, কেমন একটা আলু আলু ভাব হয়ে যাবে। আস্ত দিলাম কারণ যখন সেদ্ধ হয়ে যাবে তখন আমি যেন চামচ দিয়ে অর্ধেক করে ফেলতে পারি। এখন দেখি মাংসটার কি হাল হলো। দেখেছেন কি সুন্দর একটা কালার এসেছে না? আমি কিন্তু কোনো পানি দিইনি, দেখেন মাংসের পানিতেই কিন্তু মাংসটা সিদ্ধ হয়েছে। আর এই যে আলুগুলো গলে গিয়েছে, আর একটু সিদ্ধ হওয়া বাকি আছে। তো মাংসে হালকা একটু গরম পানি দিয়েছি। ঠিক এই সময় একটি বড় এলাচি দিয়ে দিব, আর দিব আগে থেকে করা পেঁয়াজ বেরেস্তা। এটা কিন্তু মাংসটার মানে রান্নাটার মাঝখানে দিতে হবে, ঠিক আছে? দিয়েই আমরা এটাকে আবার ঢেকে দিব।
ঢেকে দিলাম। প্রায় হয়ে এসেছে আমার খাসির রেজালাটা। নামানোর আগে একটু টালা জিরা গুঁড়া দিই আমি, তো সেটাই দিয়ে দিব। আর হালকা একটু পেঁয়াজ বেরেস্তা দিব। আর এই সাইডে আমি যেটা করেছি, একটু খিচুড়িও রান্না করে ফেলেছি। এই হলো আমার আজকের রেসিপি। আল্লাহ হাফেজ। আর এই যে আলুটা একদম সিদ্ধ হয়ে গিয়েছে, ঠিক আছে।
আর এই হলো আমার খাসির মাংসের ফাইনাল লুক। তো রান্নাটা কেমন লাগলো আপনাদের?